আলাইকুম ইব্রুহান আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা এগুলো হচ্ছে রেডিমেড পাচার থাকবে আপনাদের জন্য প্রত্যেকটা সাইজ রয়েছে থার্টিএট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো পাবেন সুতি কাপড়ের উপরে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা বুটিকের কাজ করা ইউনিক ডিজাইনের আজকে রেডিমেড পাচারগুলো আজকে দেখাবো এখানে মূলত আপনারা আটটা ড্রেস পেয়ে যাবেন প্রত্যেকটাই হোয়াইটের মধ্যে মিনাকারি সুতোর কাজ করা অনেকগুলো কালারের কম্বিনেশনে আপনারা সুতার কাজগুলো পেয়ে যাবেন দেখুন এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপেয়ার কালেকশন দেখুন ডিজাইনগুলো কতটা সুন্দর এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এই হচ্ছে নিচের পাড়ের কাজটা দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে না এই যে দেখুন এটা পুরোটাই হচ্ছে সুতা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এত সুন্দর সুতার কাজের ডিজাইন মানে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে আজকে রেডিমেড পার্টি ওয়ারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং এটার মধ্যে স্লিভ ডিজাইন নেকটাও কিন্তু সুন্দর আছে একেবারে ইউনিক কালেকশন এবং এই সাইড থেকে শুরু করে পুরোটাই কিন্তু খুশি কাটা লেয়ারে কাজ করা আর এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার সালোয়ারটার পারো সুন্দর করে রাউন্ড করে কিন্তু সুতার কাজগুলো করা হয়েছে এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি এটা রেডিমেড পার্টিওয়ার থাকবে আপনাদের জন্য ডিজাইনগুলো জাস্ট এখন দেখিয়ে দিব প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন নিউ অ্যারাইভেল একেবারে নতুন কালেকশন আপনাদের জন্য এই ড্রেসগুলো ওয়াও এটা হচ্ছে হোয়াইটের সাথে এস এটা হচ্ছে হোয়াইট কালারের সাথে এস কালার দিয়ে কনফ্রাস্ট করা প্রত্যেকটা সুন্দর মাত্র এক হাজার টাকার প্রাইস এটা সালোয়ার থাকবে কামিজ আর সালোয়ার পেয়ে যাবেন আপনারা ব্ল্যাকের এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কালার সুতি দিয়ে কাজ করা কালার কম্বিনেশনগুলো দেখুন এবং পুরোটাই হচ্ছে সুতার কাজ কালো কালারের যে ডিজাইনগুলো দেখতে পারতেছেন আপনারা সম্পূর্ণ সুতার কাজ করা এই যে দেখুন এগুলো রিয়েল সুতা একেবারে কিন্তু যুক্ত কাজ পেয়ে যাচ্ছে এই হচ্ছে সালোভার থাক এখন আপনাদেরকে হোয়াইটের মধ্যে মেরুন কালারের ড্রেসটা দেখাচ্ছে এটা হোয়াইটের মধ্যে মেরুন কালার দিয়ে কম্বিনেশনটা করা তার যে ডিজাইনটা ভালো লাগবে আপুরা আপনারা অবশ্যই একটি করে স্কিন শট নেবেন আমাদের প্রত্যেকটা বিরুদ্ধিপশন বক্সে অনেক নাম্বার দেওয়া থাকে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুলটাকে আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন হোয়াইটের মধ্যে বটল গ্রিন কালার শুধু দিয়ে কাজ করা থাকে এটা সালোয়ার এবং কাজের ডিজাইনগুলো এগুলো সম্পূর্ণ আপু এগুলো পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এবং এটা হচ্ছে পেঁয়াজ কালার দিয়ে কাজ করা মিষ্টি পেঁয়াজ কালার দিয়ে হোয়াইটের মধ্যে কাজ করা এটা হচ্ছে সাথে কালার দিয়ে করা আল্লাহ মাসা এত সুন্দর ড্রেসগুলা এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না অনেক সুন্দর করে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এটা সালোয়ার প্রত্যেক কি স্ক্রিন দিয়ে অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফিজ